পাবে না। আফালা তাতাযাক্কারুন, ও দুনিয়ার মানুষ, তোমরা কেন নসিহত হাসিল করো না? তোমরা কেন নসিহত হাসিল করো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসাররাফনা ফীহি মিনাল ওয়াঈদ লাআল্লাহুম ইয়াত্তাকুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে ওয়াদা ও অঙ্গীকারের আয়াতগুলো আমি এক একবার বলে শেষ করে দেই নাই, ক্ষান্ত হয়ে যায় নাই। আমি ওয়াদা ও অঙ্গীকার ধমকির আয়াতগুলো আমি বারবার দুহরেছি কোরআনে, লাআল্লাহুম ইয়াত্তাকুন, যাকে বান্দা মুত্তাকি পরহেজগার হয়ে যায়। শ্রদ্ধেয় গ্রামবাসী ভাই ও বাবাজিরা, সূরা মরিয়াম ষোলো পারায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফরদা। ময়দানে মাহশারে প্রত্যেকটা মানুষ এক এক করে হিসাব নেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এক এক করে আল্লাহ পাকের দরবারে হাজির হবে। ইন কুল্লা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান ও জমিনে যারা বসবাস করে, যাই সে নবী পয়গম্বর ওলি আবদাল গৌস কুতুব যে হোক না কেন, সবাই ময়দানে মাহশারে আল্লাহ পাকের সামনে দাস দাসী রূপে আল্লাহ পাকের সামনে আসবেন। মানুষের কোনো জালাল সম্ভ্রম কোথায় সম্মান? আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশারে প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম। দুনিয়ায় ফেরাউন, আদ, সামুদ, কারুন, নমরুদ সবেরা দাওয়া করত আমরা দুনিয়ার রাজা, আমরা আল্লাহ। ফেরাউন বলেছিল আনাল হক আমা আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব। সে আজকের সেসব সেই সব দাম্ভিক প্রতাপশালী রাজা বাদশারা কোথায়? পুরা ময়দানে মাহশার নিঝুম নিরালা, কারো কোনো কিছু বলার ক্ষমতা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ফেরে প্রশ্নের উত্তর দেবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ময়দানে মাহশারের একমাত্র মালিক, একমাত্র মিলকিয়াত রাজত্ব চলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি প্রতাপশালী। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের ভিতরে আল্লাহর মুমিনদার বান্দা যারা মনোনীত তাদের কিছু গুণাবলী বর্ণনা করেছেন। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহর মনোনীত বান্দা ওই সমস্ত ব্যক্তিরা যারা দম্বি জমিনের উপরে নরম ভাবে নম্র ভাবে চলাফেরা করে। একটু হাঁড়ি বডি হয়ে গেলে দুনিয়ার জমিনে দেখা যায় একটু লম্বা চওড়া হাঁড়ি বডি হলে বুক চিতিয়ে বিরাট দাম্ভিকতার সহিত চলে, একটু সম্পদশালী হলে সে বিরাট রাজার মতো দুলকি চাল চালে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, না না না, কার কি হাসে, তোমার শরীরের ক্ষমতা কতক্ষণ? মুমিনদার বান্দার আচরণ চরিত্র দাম্ভিকতা হতে পারে না। ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহর মুমিনদার বান্দারা তারা বড় নম্র ভাবের, নম্র স্বভাবের হয়। তারা যখন জমিনের উপরে চলে তারা বড় নম্র ভাবে চলে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে লুকমান নিজের পুত্রকে নসিহত করেছিলেন, লা তামশি ফিল আরদি মারহা, ওহে পুত্র, জমিনের উপরে অহংকার ভরে দাম্ভিক ভরে চলো না। কি এমন তোমার ক্ষমতা আছে যে তুমি দাম্ভিক ভাবে দুনিয়ায় চলো? লান তাখরুকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। কতটা ক্ষমতার অধিকারী যে দুনিয়ায় অহংকার করে চলো, দাম্ভিকতার সহিত চলো, তোমার পাহাড় ভাঙার ঘটনা ক্ষমতা নেই, তোমার পাহাড়ের লম্বাইতে পৌঁছানোর ক্ষমতা নেই। আল্লাহর মুমিনদার বান্দারা জমিনের উপরে নম্রভাবে চলাফেরা করে এবং জাহেল অজ্ঞ লোকেরা যখন তাদের সাথে বাহাস মুবাহাসায় তর্কে লিপ্ত হয়, তারা বলে দেয়, ভাই সালাম, আপনার উপরে সালামতি বর্ষিত হোক, আমি আপনার সাথে তর্কে লিপ্ত হব না। মুফাসসিরিন কেরামগণ বিদ্বানগণ বলেন, কোন বিদ্বানগণ, কোন আলিম ব্যক্তির উচিত নয় কোন মানুষের সঙ্গে তর্কে লিপ্ত হওয়া। তর্ক করা কোনো ভালো কাজ নয়। তর্ক না করে হেরে বাড়ি আসা এই আয়াতের তাফসীর অনুযায়ী উৎকৃষ্ট কাজ। আল্লাহর মুমিনদার বান্দার অন্য সিফাত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা লা তামশি ফিল আরদি মারহা। ও দুনিয়ার মানুষ, তোমরা জমিনের উপরে অহংকার ভরে চলো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ পাক রব্বুল আলামিন দাম্ভিক অহংকারকারীকে, দাম্ভিক অহংকারকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না। আল্লাহ পাক অন্য আয়াতের ভিতরে মুমিনদার বান্দার সিফাত বর্ণনা করেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহর মুমিনদার বান্দারা তারা রাত অতিবাহিত করে আল্লাহর জন্য সিজদারত অবস্থায় অথবা কিয়ামুল লাইল তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর মুমিনদার বান্দারা রাত অতিবাহিত করে। তারা চায়ের দোকানে গিয়ে, তারা হাটে বাজারে গিয়ে অহেতুক মোবাইল ঘেঁটে, ফোন ঘেঁটে, ফেসবুক চালিয়ে, হোয়াটসঅ্যাপ চালিয়ে আল্লাহর মুমিনদার বান্দারা রাত অতিবাহিত করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুমিনদার বান্দাদের গুণাবলী বর্ণনা করছেন। ওহে মানব জাতি, যাতে তোমরা এই আল্লাহর মুমিনদার বান্দার খসলত চরিত্রগুলো তোমরা নিজেদের জীবনে এনে তোমরা যাতে পরিবর্তন হয়ে জান্নাত মুখ হও। আল্লাহর মুমিনদার বান্দারা আল্লাহর কাছে দোয়া করে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সুরিফ আন্না গাযাবা জাহান্নামা ইন্না গাযাবাহা কানা গরামা। আল্লাহর আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, আপনি জাহান্নামের আযাব আমাদের থেকে দূর করে দিন। জাহান্নামের আযাব বড় ভয়াবহ, জাহান্নামের আযাব এত ভয়াবহ, এত ভয়াবহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামকে সৃষ্টি করে জিবরাইল আলাইহিস সালামকে ডাকলেন, ও জিবরাইল, আমি জাহান্নাম এবং জান্নাত সৃষ্টি করেছি, তুমি যাও গে দিয়ে দেখে এসো জান্নাত এবং জাহান্নামের পরিণতিটা কি। জিবরাইল আলাইহিস সালাম জান্নাত এবং জাহান্নাম পরিভ্রমণ করে এসে আল্লাহর কাছে রিপোর্ট দিচ্ছেন, ওগো আল্লাহ, আপনার জাহান্নাম তৈরি করা বেকার হয়ে গেছে, এ জাহান্নাম কোনো উম্মাত জাহান্নামে যাবে না। আমি জাহান্নাম দেখে এসেছি, বড় শাস্তি, বড় আযাব, বড় কড়া, বড় ভয়াবহ জায়গা। এ মানুষের যার জ্ঞান কাণ্ড আছে সে কখনো জাহান্নামে যেতে পারে না। আর জান্নাত বড় আয়েশ ইশরাত শান্তিতে পরিপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা জাহান জাহান্নামটাকে বড় লোভনীয়, বড় চিত্তাকর্ষক মনোরম জিনিস দিয়ে জাহান্নামের চার সাইডকে তোমরা বেষ্টন করে দাও, যাতে মানুষ ধোকায় পড়ে যায়। আর জাহান্নামের চারি সাইড কষ্ট, কেলেশ, মুসিবত দিয়ে ভরে দাও। জান্নাতে যেতে গেলে বড় কষ্ট, কেলেশ, বড় মুসিবত নিয়ে জান্নাতে যেতে হবে। আর জাহান্নামে যাওয়া বড় সোজা, আপনি আয়েশ ইশরাতের জিন্দেগি করুন, বাস আয়েশ ইশরাত খাও, পিও, মস্তি করো, বাস জাহান্নামে যাওয়া সোজা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। জাহান্নাম বাসস্থান এবং বিশ্রাম স্থল হিসাবে বড় নিকৃষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর মুমিনদার বান্দার গুণ বর্ণনা করেন।